সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটি বার প্রভু যিশু নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যিশু। আসুন আজকে আমরা ঈশ্বরের বাক্য শুনি। যাত্রা পুস্তক 14 অধ্যায় 14 পদ, যে আমাদের ঈশ্বর তিনি আমাদের জন্য যুদ্ধ করেন। যাত্রা পুস্তক 14 অধ্যায় 14 পদ, সদাপ্রভু তোমার পক্ষে হইয়া যুদ্ধ করিবেন, তোমরা নীরব থাকিবে। ঈশ্বর বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন, আমেন। আমাদের ঈশ্বর তিনি আমাদের জন্য যুদ্ধ করবেন। যখন আমরা কোনো পরিস্থিতির সম্মুখীন হই, সেই সময় পিতা ঈশ্বর তিনি বলছেন যে সেই পরিস্থিতিতে তিনি আমাদের জন্য লড়াই করবেন। যখন আমরা সেই পরিস্থিতিতে আমরা পড়ি, তখন সেই পরিস্থিতি থেকে আমরা উদ্ধার হতে পারি না। পিতা ঈশ্বর তিনি বলছেন যে তোমরা নীরব থাকিবে সেই সময়, তিনি আমাদের জন্য যুদ্ধ আমাদের জন্য করবেন। সেই জন্য যাত্রা পুস্তক 14 অধ্যায় 25 পদে পিতা ঈশ্বর বলেন, আর তিনি তাহাদের রথের চক্র সরাইলেন, তাহাতে তাহারা অতি কষ্টে রথ চালাইল। তখন মিশরীয়রা কহিল, চলো আমরা ইসরায়েলের সম্মুখ হইতে পলায়ন করি, কেননা সদাপ্রভু তাহাদের পক্ষে মিশরীয়দের পক্ষে বিপক্ষে যুদ্ধ করিতেছেন। আমেন। আমরা দেখি যে মোশি এবং তার সঙ্গে লাখো ইসরায়েল সন্তানেরা তারা মিশরীয় দেশ ত্যাগ করে তারা নতুন দেশের উদ্দেশ্যে ঈশ্বর যে প্রতিজ্ঞাবদ্ধ দেশ কনান দেশের কথা বলেছিলেন, সেই দেশের উদ্দেশ্যে তারা রওনা হয়েছিলেন এবং মিশরীয় দেশ তারা ছেড়ে দিয়েছিলেন। কিন্তু তারা মিশরীয় দেশ ছেড়ে দেওয়ার পরে তারা একটি সাগরের সম্মুখীন হয় এবং সেই সাগর তাদেরকে পার করতে হবে। কিন্তু সেই সময় দেখে যে মিশরীয় দেশ থেকে সৈন্যরা তাদেরকে আঘাত করার জন্য তাদের কাছাকাছি আসার চেষ্টা করছে। কিন্তু যখন সেই সৈন্যরা আসার চেষ্টা করছে, তখন আমরা দেখি যে তাদের যে রথের যে চক্র, সদাপ্রভু তিনি তা সরিয়ে দিলেন, তার গতি কমিয়ে দিলেন। তাহাতে সেই রথে যে সারথি আছে, তারা যে রথ চালাচ্ছিল, তারা অনেক কষ্টে সেই রথ চালাতে শুরু করলো। তখন সেই মিশরীয়রা তারা নিজেদের মধ্যে বলল যে চলো আমরা ইসরায়েলের সম্মুখ হইতে পলায়ন করি।
তারা এই ইসরায়েল সম্মুখ হইতে পলায়ন করার প্রস্তুত তারা নিয়েছেন, কেননা সদাপ্রভু তাদের পক্ষে। ঈশ্বর যদি আপনার পক্ষে হয়, যেমন ইসরায়েলদের পক্ষে ঈশ্বর ছিলেন এবং মিশরীয়দের বিপক্ষে ছিলেন ঈশ্বর, তিনি যুদ্ধ করছেন। অর্থাৎ আমরা দেখি যে ঈশ্বর তিনি যদি আমাদের পক্ষে থাকেন তাহলে কি আমাদের বিপক্ষে, বাক্যে আমরা ঈশ্বর বাক্য থেকে পাই। তাই ঈশ্বর তিনি এইভাবে ঈশ্বর তিনি যুদ্ধ করেন, তিনি সাহায্য তিনি করেন। আমরা ঈশ্বর বাক্য থেকে আমরা পাই। যাত্রা পুস্তক 15 অধ্যায় 3 পদে এই জন্য বলেন যে আমাদের ঈশ্বর তিনি সদাপ্রভু যুদ্ধবীর, সদাপ্রভু তাহার নাম। আমেন। আমাদের ঈশ্বর তিনি সদা সর্বদা তিনি আমাদের প্রভু, তিনি ছিলেন, আছেন, থাকবেন। সেই ঈশ্বর তিনি যুদ্ধবীর এবং সেই সদাপ্রভু তাহার নাম। আমাদের ঈশ্বরকে আমরা দেখতে পারি যে তিনি আমাদেরকে যুদ্ধ থেকে উদ্ধার করেন, তিনি আমাদের সেই যুদ্ধ থেকে তিনি উদ্ধার করে আমাদেরকে রক্ষা করেন। তাই সেই সদাপ্রভুকে আমরা যুদ্ধবীরও আমরা বলতে পারি। নহিমীয় 4 অধ্যায় 20 পদে আমরা দেখি, তোমরা যে কোনো স্থানে তুরীর শব্দ শুনিবে, সেই স্থানে আমাদের নিকট একত্র হইবে। আমাদের ঈশ্বর আমাদের নিমিত্ত যুদ্ধ করিবেন। আমেন। যে কোনো স্থানে যদি আমরা তুরীর শব্দ শুনি, যুদ্ধ শব্দ শুনি, আমরা অনেক সময় চিন্তিত আমরা হতে পারি, হতাশায় আমরা পড়তে পারি এবং আমাদের জীবনে ভয় কার্য করতে পারে। কিন্তু বলছে সেই সময় যেন আমরা সকলে একত্রিত হই, যেটা আমরা ঈশ্বরের সন্তান। আমাদের ঈশ্বর আমাদের নিমিত্ত তিনি যুদ্ধ কিন্তু তিনি করবেন, তিনি আমাদেরকে রক্ষা তিনি আমাদেরকে করবেন, পিতা ঈশ্বর তিনি বলেন। গীতসংহিতা 50 অধ্যায় 3 পদে, আমাদের ঈশ্বর আসিবেন, নীরব থাকিবেন না, তাহার অগ্রে অগ্নি গ্রাস করিবে, তাহার চারিদিকে অত্যন্ত ঝড় বহিবে। আমেন। অর্থাৎ আমরা মনে রাখি যে যখন ঈশ্বর তিনি আমাদেরকে যুদ্ধ হইতে রক্ষা করবেন, সে পিতা ঈশ্বর সেই যুদ্ধে যখন আমরা পড়ব, সেই সময় কিন্তু পিতা ঈশ্বর তিনি বলছেন যে তিনি আমাদের সঙ্গে, আমাদের সামনে তিনি আসবেন। আমরা যেন সেখানে পিতা ঈশ্বর তিনি নীরব থাকিবেন না, তাহার অগ্রে অগ্নিগ্রাস করিবে, তাহার চারদিকে অত্যন্ত ঝড় বহিবে। অর্থাৎ পিতা ঈশ্বর কিন্তু তিনি আসবেন যখন আমরা যুদ্ধের সম্মুখীন হই, এবং তিনি নীরব থাকবেন না, চুপ করে তিনি থাকবেন না। তিনি কিন্তু আমাদের সেই সময় বুঝতে সাহায্য করবেন যে তিনি আমাদের পক্ষ হয়ে তিনি যুদ্ধ করছেন, আমাদেরকে রক্ষা করার জন্য, আমাদেরকে বাঁচানোর জন্য, আমাদেরকে সেভ করার জন্য, আমাদেরকে দয়া দেওয়ার জন্য পিতা ঈশ্বর কিন্তু তিনি আমাদেরকে রক্ষা তিনি আমাদেরকে করবেন। যিশাইয় 30 অধ্যায় 15 পদ, বস্তুত প্রভু সদাপ্রভু ইসরায়েলের পবিত্রতম এ কথা বলিলেন, ফিরিয়া আসিয়া শান্ত হইলে তোমরা পরিত্রাণ পাইবে, সুস্থির থাকিয়া বিশ্বাস করিলে তোমাদের পরাক্রম হইবে, কিন্তু তোমরা সম্মত হইলে না। আমেন। পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন যে পিতা ঈশ্বর তিনি আমাদের জন্য যুদ্ধ করবেন। পিতা ঈশ্বর তিনি বলেন যে তিনি পবিত্রতম। আমরা যদি তার কাছে আমরা ফিরে আসি, আমরা সুস্থির থেকে যদি তাকে বিশ্বাস করি, তিনি আমাদের জন্য পরাক্রম হবেন, আমাদেরকে পরিত্রাণ দেবেন। তাই আসুন যে আমাদের পিতা ঈশ্বর তিনি আমাদের জন্য যুদ্ধ করবেন, আমাদেরকে রক্ষা করবেন। সে পিতা ঈশ্বরকে আমরা বিশ্বাস করি, তার চরণতলে আরেকটি বার আমাদের জীবন সঁপে দিই। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু।